বলো এখানে বলো।
হেলমেট তো পরে আছে তো, তাহলে তখন তো এখনই খুললো, মাথা ব্যথা করছিল।
না, এখন পরে আছে, ও তখন হাতে ছিল না। না না, আমি আপনার সাথে তর্ক করবো না, আপনি আপনার আমার ছোট ভাইয়ের মতো।
হুম, একদম। এগুলো কি পাটিসাপটা পিঠা বলে?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো রাখেন, এগুলো আপনারাই খাবেন।
না একটা খাইতে হবে, আমি আইনা দিয়েছি, খাইতে হবে তো, তুমি চাইলে খায়।
না না না, আপনারাই খাবেন। আপনি এনে দিয়েছেন বলে আমার খেতে হবে। বলছি আপনারা এখানে থাকেন?
হ্যাঁ, কমলা মণ্ডল।
কি নাম আপনার? কমলা মণ্ডল।
হ্যাঁ, এই যে আমরা এই কদিনই থাকি।
এখানে কে কে থাকেন? আপনাদের নিজের বাড়ি নাই?
না,
এটা আপনার কি হবে?
বৌমা।
বৌমা।
হুম,
আর আপনার স্বামী, ছেলে, সন্তান?
আমার স্বামী অনেক বছর ধরে মরছে, অনেক বছর।
স্বামী মারা গেছে। তো বৌমাকে নিয়ে আপনি এখানে থাকেন, আপনাদের নিজের বাড়িঘর কিচ্ছু নেই?
না, বাড়িঘর করে নাই ছেলেরা।
কেন করে নাই? তো এখানে এটা তো সরকারের ঘর, তাই তো?
হ্যাঁ,
এখান থেকে যদি তুলে দেয় তখন কোথায় যাবেন?
কোথায় একটা ব্যবস্থা তো করতে হইবই।
সেটাই তো কথা। এটা আপনারই বাচ্চা?
হ্যাঁ, ওরই উনিশ দিনের দিন মারা গেছে।
আপনার কি নাম বাবু তোমার?
তো বলতেই পারবে না, মাত্র পাঁচ মাস বয়স হইলো।
এ কি নাম? <laughs> কি তো এর এর বাবা মারা গেছে?
হ্যাঁ, এই যে পাঁচ মাস।
কতদিন হলো? পাঁচ মাস।
হ্যাঁ, ওর উনিশ দিন যেদিন হয়েছে সেদিনকে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, কি করে মারা গেল?
স্ট্রোক করছে।
স্ট্রোক করে?
হুম।
মানে এর জন্ম হওয়ার উনিশ দিন এর বাবা মারা গেল?
হুম। হুম।
এ তো বাবা মার কথা কিছু বলতে পারবে না তাহলে।
না,
আরে তোমার নাম কি?
বলো।
বলো তো বাবা।
তোমার নাম কি?
সঙ্গীতা মণ্ডল।
সঙ্গীতা। আপনাদের সংসার তাহলে কিভাবে চলে? ছেলে নাই, স্বামী নাই, বৌমার শাশুড়ি, কি করে চলে?
এই যে সাহায্য সূর্য দিল, এগিয়ে খাইতেছি।
লোকে সাহায্য দেয় তারপরেই চলেন?
হ্যাঁ,
তো এভাবে কিভাবে চলবে? কষ্ট হয় না এভাবে?
না
কষ্ট হয় না?
বোঝে
তবু সুখী।
লাইন নেই বাড়িতে থাকতেছি।
লাইন নাই বলতে এটা তো সরকারের ঘর, এই যে সামনে হসপিটাল, এটা তো হসপিটালের ঘর মনে হয় না?
না না, এই শুনছি এদিকে মানে এই এই পুরা এরিয়াটা এক সরকারের মানে কলেজ বানাবে, কলেজ বানাবে।
রান্না কোথায় করেন?
এই যে এখানে করি।
এখানে রান্না করেন? আচ্ছা। না, রাত্রেবেলা থাকেন কোথায়? এ ঘরে যাব?
হ্যাঁ হ্যাঁ,
<laughs> এই ঘরে থাকেন? ও মেঝেতে থাকেন? এভাবেই তাহলে আপনাদের সংসার চলছে?
আমি একটা কাজ করি একটা বাসা বাড়িতে সকাল দিক দিয়ে।
একটা বাসাবাড়ি কাজ করেন, কত করে দেয়?
হুম, দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। মানে ওই বাসাবাড়ি কাজ করে ওই টাকাটাই চলছে। আর আপনার বাচ্চা কয়টা? তিনটা।
তিনটা, আর একটা মেয়ে আছে, ওটা স্কুলে গেছে।
আর একটা মেয়ে স্কুলে গেছে। তাহলে আপনাদের নিজের ঠিকানা কোথায়? আধার কার্ড, ভোটার কার্ডের বাড়ির ঠিকানা কোথায়?
এমনিতে আগে অম্বিকানগর ছিল।
মানে শিলিগুড়ি অম্বিকানগর।
হ্যাঁ, এখন নাই, নিচের ওর বাবা বিক্রি করে দিচ্ছে পরের থেকে।
আচ্ছা, ও যে বাড়ির জায়গাটা ছিল ওটা বিক্রি করে দিয়েছিল।
হ্যাঁ
তাহলে আপনার স্বামীও এখানে থাকতো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার স্বামী কি কাজ করতো?
কাঠের ফার্নিচার।
কাঠের ফার্নিচারের কাজ করতো, এখানে থাকতো।
হুম,
দিদা, আজকে কি রান্না করেছিলেন?
বলো। আজকে আমাদের রান্না করে নাই,
রান্না করে নাই কেন?
ওই যা ছিল ঠান্ডা ভাত ভোত সেটি খাইলো। আবার কালকে ওই নাতিনটা পিঠা খাইবার ছিল, সে পিঠা বানাই দিছিলাম ওরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কালকে ঠান্ডা ভাত ছিল, ওটাই খেয়েছেন?
হ্যাঁ,
তো আমাদের খাওয়াবেন না? আমরা যত দূর থেকে কুটুম আসলাম।
তাহলে যা আছে তাই খাইতে তুমি পিঠা খাও।
পিঠা কি পিঠা রান্না করছেন দেখি, নিয়ে আসেন তো দেখি পাটিসাপটা পিঠা।
ওই যে পাটি সাপটা পিঠা।
তো আজকে তাহলে রান্না করেন নাই?
না, এখনো করি নাই, ঠান্ডা ভাত ছিল তো ওটাই খাইলাম।
মানে কালকে ঠান্ডা ভাত ছিল ওটাই খেলেন।
হুম।
তো এভাবে কি কষ্ট হয় না সুখে আছেন?
কষ্ট কি হবে না? কষ্ট ছাড়া কি এটা হয়?
সেটাই তো কথা। ও আপনি সত্যি সত্যি পিঠা আনতে গেছেন?
হ্যাঁ খাও।
ইরি বাবারে, আবার জল পিঠা, এগুলো কি পাটিসাপটা পিঠা বলে?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, এগুলো রাখেন, এগুলো আপনারাই খাবেন।
না, একটা খাইতে হবে, আমি আইনা দিয়েছি, খাইতে হবে তো, তুমি চাইলে খায়।
না না না, আপনারাই খাবেন। আপনি এনে দিয়েছেন বলে আমার খেতে হবে?
হ্যাঁ না না আছে আরো।
না না, আপনারা খাবেন, আপনাদের খাওয়া আরও আছে, আমার খাওয়াবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ না না না, খাইতেই হবে।
আচ্ছা রাখেন, আপনারা খাবেন, এটা এমনি বললাম। খেতেই হবে।
হ্যাঁ দাঁড়াও, হাত দো,
ই বাবারে, দেন হাত ধুই তাহলে একটু খাই। এই যে একটু খেলাম দিদা,
সবটি খাইতে হবে। এই ওই হেলমেট কোথায়
এতগুলো খেতে পারবো না। হ্যাঁ আপনি দিলেন, এটা খেলাম, এটা রাখেন। হুম, আপনার ছেলে আর নেই?
আছে একটা ছোট আর একটা জেঠু আছে, অম্বিকানগর বাড়ি আছে বড়জনের।
ওরা কোথায় থাকে? ওরা আপনাদেরকে রাখে না?
জায়গা নাই তো বাড়িতে,
ওরা কার বাড়িতে থাকে?
জায়গা অল্প, অনেক কোথায় থাকবে এতটি বাচ্চা কাচ্চা লইয়া, অসুবিধা হবে না বলো।
তাহলে আপনার ছেলে মেয়ে কয়টা?
ওরা তিন ভাই এক দিদি ছিল।
আচ্ছা, দিদিটা কি হয়েছে, কোথায়?
দিদিটা তো বাতাসি বাড়ি করছে ওরা, আমাদের দেশ বাংলাদেশ ছিল,
তো আপনাদের বাড়ি বাংলাদেশে ছিল? বাংলাদেশে কোথায়?
ঢাকার ডিস্ট্রিক্টে।
ঢাকা ডিস্ট্রিক্টে। আপনারা ঢাকা শহরের মানুষ?
হ্যাঁ, তো ছেলেপেলেরা ভাইয়েরা,
তো ঢাকা শহর থেকে আপনারা ইন্ডিয়া আইয়া পড়ছেন, কত কত সালে আসছিলেন?
আমি এত গয়না ময়না রাখি নাই ভাই,
গয়না গয়না রাখেন নাই? কেন রাখেন নাই?
আমি এত গয়না মনা জানি
তাহলে আপনাদের বাংলাদেশ থেকে আইছেন, তাহলে আমরা তো আপনাদের ধরে নিয়ে চলে যাবো গা।
তো নাও নিয়ে আমাকে খাবার দিবা, তাহলে
খালি খাবার দিবা, আর কিছু লাগবো না?
যা লাগো তাই দিবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শুনেন, আমি এসেছি রায়গঞ্জ থেকে, ঠিক আছে? শিলিগুড়ি একটা কাজে এসেছিলাম বলে এদিক দিয়ে যাচ্ছিলাম, আপনাদের দেখলাম, আসলাম।
হ্যাঁ,
আপনাদের বাড়িতে কি বাজার টাজার আছে কিছু?
ওই বাজার টাজার করে বৌমাই করে, আবার আমিও সময় এই যে এই বাজারে যাই, আজকে এই বাজার আছে।
আচ্ছা আচ্ছা, বলছি কথা তো অনেক হলো, ঠিক আছে, এবার কাজের কথায় আসি, তাই তো?
হুম ঠিক আছে বলো।
হ্যাঁ, আপনাদের বাড়িতে কি বাজার টাজার কিছু আছে?
ওই যে আনে খাই, আবার আনে।
আচ্ছা, আমি আপনাদের কিছু টাকা দিয়ে যাচ্ছি অল্প, ঠিক আছে? অল্প টাকায় আজকে বাজার করে একটু নিয়ে আসবেন, ঠিক আছে দিদা?
তো তোমরা খাবা তো রান্না করলে?
আমরা তো এখন চলে যাবো গা, খামু কেমনে?
কোথায় রায়গঞ্জ যাবা?
হ্যাঁ, রায়গঞ্জে চলে যাবো গা, খামু কেমনে কন? তুমি স্কুলে যাও না কেন?
দিতে চাই।
দিদি যায়, তুমি কেন যাও না?
বাপের যে পিয়া ছিল,
তুমি এখনো বড় হওনি কেন? কবে বড় হবা তুমি?
বাপের নিয়ে
কবে বড় হবা? বাবার জন্য কান্দে?
বাপে কম আদর করছে নি।
বাবা আদর করতো? তোমার বাবা তোমাকে আদর করতো? তোমার বাবাকে তুমি দেখেছো? দেখোনি?
বুঝে না এখন তো আগে দেখছি না,
তোমার বাবাকে আগে দেখেছো? কতদিন আগে দেখেছো?
এই যে এখন যে দেখলাম অনেক দিন ওইটাই।
কালকে দেখেছো? স্বপ্নে দেখেছো? বাবা তোমার স্বপ্নে এসেছিল? তো এখানে থাকতে ওর বাবা মারা গেছিল না?
হ্যাঁ।
হ্যাঁ, না থাকতেই মারা গেছিল।
ইস, আচ্ছা মন খারাপ করবেন না, সবাইকে তো যেতে হবে আগে আর পরে, তাই তো?
ওইটা তো জামো আমি, এর মধ্যে ছেলে চলে গেল, এটা কি করে বুঝি বলো? সাতচল্লিশ বছরে মারা গেল,
আপনার ছেলের বয়স কত ছিল?
সাতচল্লিশ বছর।
সাতচল্লিশ বছর। আপনার বয়স কত?
আমার পঁচাত্তরের উপরে গেছে গা।
পঁচাত্তর উপরে। তো শুনেন, আমি আপনাকে কিছু পয়সা দিয়ে যাচ্ছি, হ্যাঁ?
হুম,
এই পয়সা দিয়ে কিছু একটা বাজার টাজার কিছু করবেন, হ্যাঁ? এখানে কিছু টাকা আছে, এটা রাখেন, এই টাকাটা রাখেন, এখানে পনেরোশো টাকা আছে, হ্যাঁ?
হ্যাঁ
এটা রেখে বাজার টাজার করে নিয়ে আসবেন। আমার সামর্থ্য মতো আমার যতটা হলো আমি আপনাকে দিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
বাজার করবেন, হ্যাঁ?
হ্যাঁ, তোমরা তোমরা ভালো থেকো।
ভালো থাকবেন, দুঃখ করবেন না। হ্যাঁ হ্যাঁ ভালো আছে। ছেলের জন্য দুঃখ করবেন না, সবাইকে তো একদিন যেতে হবে, আমাকেও যেতে হবে, আপনাকেও যেতে হবে, আপনার ছেলেকেও গেছে।
তাতে সময় আছে, তো সময় হয় না।
এইটুকু বাচ্চা, মানে উনিশ দিন বয়স বাচ্চাটা ছিল তখন বাবা মারা গেল, মানে ভাবা যায়। ঠিক আছে আসছি, হ্যাঁ ভালো থাকেন দিদি, আসছি, হ্যাঁ ভালো থাকবেন, ঠিক আছে আসছি আমি। কি হ্যাঁ ঠিক আছে দিদি আসছি, হ্যাঁ থাকেন থাকেন দিদি, আসছি।
বলো এখানে বলো।
হেলমেট তো পরে আছে তো, তাহলে তখন তো এখনই খুললো, মাথা ব্যথা করছিল।
না এখন পরে আছে, ও তখন হাতে ছিল না। না না, আমি আপনার সাথে তর্ক করবো না, আপনি আপনার আমার ছোট ভাইয়ের মতো, ঠিক আছে?
হুম একদম একদম একদম।
আর উনি ও সত্যি কথাটা বলুক আমাকে, আমি আমি কিছু বলবো না।
তো আপনি আমাকে সাইডে করে দিলেন, ও আপনি বললেন ও পরে নিল হেলমেটটা তো, হ্যাঁ হ্যাঁ পরলো, পরলো তো হেলমেটটা, হ্যাঁ সেটা পরলো তো, হ্যাঁ পরলো তো, তাহলে আমাকে সাইড করে দিলেন যে টাইমটা আমার নষ্ট হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলবেন তো। তো উনি আপনি বলছেন যে উনি হেলমেট পরে আছে, এখন না পড়লো, হ্যাঁ সেটা সেটা মানতে হবে। আমাদের কর্তব্য আছে, আমরা ট্রাফিক করি, আমরা ট্রাফিক করি যেহেতু আমাদের কর্তব্য আছে আপনার যে হেলমেট আপনি পরবেন।
হ্যাঁ একদম দাদা কর্তব্য আছে, হ্যাঁ হ্যাঁ। তো আপনি আমাকে হেলমেটটা পরিয়ে পাঠিয়ে দিতে পারতেন, সাইড করায় দিলেন যে আমাকে, বললেন যে হেলমেটটা পরে চলে যাও।
সাইড করবো তো, সাইড করে তো বলা যায়, মাঝখানে তো বলা যায় না।
হ্যাঁ সেটাই, না না সেটাই, হ্যাঁ এখন যাবো কি?
ঠিক কি? আপনি আমার কাজে যদি আপনি হইতেন তো আপনি কি করতেন?
হ্যাঁ আমিও বলতাম, হ্যাঁ হ্যাঁ আমার তো সব ওকে আছে, এখন যাবো কি?
এটা আমার মতোই কাজ করতেন না, ঠিক আছে? অকের কথাটা না, আপনি আপনি হেলমেট পরে চলবেন। আমি আমি আমার কথা হচ্ছে হেলমেট হেলমেট নিয়ে চলবেন।
অবশ্যই অবশ্যই চলবো,
একটা মাথায় যদি লেগে যায়, শুনেন আমিও করি, আপনিও করেন, আমিও কোনো জায়গায় দরকার পড়লে আমিও যাই, আমারও যেতে হবে, ঠিক আছে?
অবশ্যই হেলমেট। আমি অল ইন্ডিয়া ট্যুর করি, হ্যাঁ অল ইন্ডিয়া ট্যুর করি, আমি জানি তো। হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম অবশ্যই
আমার যদি দিল্লিতে দরকার থাকে আমিও যাবো দিল্লিতে।
অবশ্যই অবশ্যই
এটা অবশ্যই আপনি মনে রাখবেন, ঠিক আছে?
একদম। যাবো কি এখন?
আচ্ছা ও ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, আপনি ভিডিও করছেন, আপনি ভালো করছেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এটাও দেখবে কিন্তু মানুষ। ঠিক আছে বস। আমাকে পুলিশ ধরেছিল, তো কি বলবো, আমার পিছনে ছিল রানা, ওর মাথায় হেলমেটটাও একটু আগে খুললো আর কি। খোলার পরে এ আমাকে দাঁড় মানে আমার ড্রাইভারি লাইসেন্স দেখতে চাইলো, আমি দেখালাম, দেখানোর পরে গাড়ি সব ঠিক আছে, নাম্বার ওকে আছে। হট করে আমি মানে ওকে হেলমেটটা লাগিয়ে দিয়ে বললো ভাই তুমি যাও কিংবা কিছু কিংবা ফাইন করো, কিছু না, আমাকে সাইড করিয়ে দিল। ও ভাই মানে কেন সাইড করলো? যেমনি আমি ক্যামেরা লাগিয়েছি ও সোজা হয়ে গেল।
মানে গাড়িটা ধরার আগে আমাকে যা তা মনে হচ্ছে আমি ক্রিমিনাল। এবার এমনভাবে আমাকে গাড়িটা সে ধরলো, তখন আমার ক্যামেরা লাগানো ছিল না, মনে হচ্ছে আমি ক্রিমিনাল, এমনভাবে ধরলো। তো গাড়িটা যখনই আমি ক্যামেরা লাগিয়েছি তখনই আবার সোজা হয়ে গেলো, বলছে হেলমেট পরা ছিল কিছু। আরে ভাই আমি তো আমি তো ঠিক পরে আছি, আমি এই যে শু পরে আছি, সব পরে আছি। আমার পিছনে যে ছেলেটা আছে ওর মাথায় হেলমেটটাও খুলে হাতে রেখেছিল আর কি। তো আমাকে বলবে যে হেলমেট লাগাতে হবে, কিছু লাগাতে হবে, এমনভাবে এসে সে থ্রু করলো, মনে হচ্ছে আমি ক্রিমিনাল। যাই হোক, এখন আবার <laughs> কি বলবো, আপনারাই দেখতে পেলেন কেমন করছিল ক্যামেরার সামনে।